কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, জুন 2025-এ যেহেতু পুরো মাসটাতেই রাহু আপনাদের রাশিতেই অবস্থান করছেন, তাই ব্যক্তিত্বের ক্ষেত্রে এবং সেলফ আইডেন্টিটির ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো প্রভাব এই মাসটাতে আপনাদের জীবনে পড়তে পারে। এই মাসটাতে একাধিক পরিবর্তনের মধ্যে দিয়ে বেশ কিছু নতুন অভিজ্ঞতা কুম্ভ প্রাপ্ত হতে পারেন। জুন মাসের 7 তারিখের পরে মঙ্গল সিংহ রাশিতে সঞ্চার করলে আপনাদের সপ্তমভাবে মঙ্গল এবং কেতু একত্রে সহাবস্থান করবেন। সুতরাং যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রেই হোক না কেন কিছুটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে জুনের 7 তারিখের পর। সম্পর্কজনিত ক্ষেত্রে বেশ কিছু বড় ধরনের রদবদল কুম্ভ এই মাসটাতে পেতে পারেন। যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রেই কিন্তু কিছু না কিছু পরিবর্তন কুম্ভ জুন 2025-এ পাবেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 জুন 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে কুম্ভ রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুন 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কুম্ভের সাপেক্ষে? না কুম্ভেই অবস্থান করছেন রাহু, আপনাদের ধনস্থানে বা দ্বিতীয়ভাবে অবস্থান করছেন শনিদেব, তৃতীয়ভাবে অবস্থান করছেন দৈত্যগুরু শুক্র, চতুর্থভাবে রবি এবং বুধ একত্রে অবস্থান করছেন, পঞ্চমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। মঙ্গল 7 তারিখ পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন। 7 তারিখের পরে মঙ্গল আপনাদের সপ্তমভাবে অর্থাৎ সিংহে সঞ্চার করবেন। পুরো মাসটাতেই সপ্তমভাবে কেতু অবস্থান করছেন। তাহলে কি ঘটতে পারে কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই মাসটাতে? দেখুন, পুরো মাসটাতেই এমন কিছু ঘটনা আপনাদের সাথে ঘটতে পারে যে ঘটনাগুলোর কারণে বারংবার আত্মবিশ্লেষণের প্রয়োজনীয়তা আপনারা অনুভব করতে পারেন। যদিও এই মাসটাতে কুম্ভের নিজেদের প্রতি আস্থা বা ভরসা কিন্তু কিছুটা কমতে পারে, নিজেদের প্রতি নিজেদেরই একটা সন্দেহ কিন্তু জুন 2025-এ কুম্ভের তৈরি হতে পারে। অতীত আমলের করা ভুল কোনো সিদ্ধান্তে বা অতীত আমলে নেওয়া কোনো ভুল সিদ্ধান্তের কারণে কিছুটা রিগ্রেট তৈরি হতে পারে কুম্ভের জীবনে। এই মাসটাতে নতুন ধরনের একটা জীবন দর্শন কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে তৈরি হতে পারে। বেশ কিছু সিক্রেট এনার্জি বা গুপ্ত শক্তির সন্ধান পেতে পারেন নিজেদের মধ্যেই। মানসিক দিক থেকে কিন্তু কিছুটা হলেও মানসিক উদ্বিগ্নতা জুন 2025-এ কুম্ভের বাড়তে পারে।
এই মাসে কিন্তু অল্প বিস্তর নিঃসঙ্গতা তৈরি হতে পারে কুম্ভের মধ্যে। আর্থিক দিক থেকেও স্থিতিশীলতার কিছুটা অভাব কুম্ভের তৈরি হতে পারে জুন 2025-এ। এই মাসটাতে অর্থ উপার্জনের তুলনায় অর্থ ব্যয়ের জায়গাটা কিন্তু বাড়বে, আর এই জায়গাটাতেই আর্থিক দিক থেকে কিছুটা হলেও স্থিতিশীলতা ভঙ্গ হতে পারে। যারা যে কোনো ধরনের সরকারি প্রকল্পের সাথে যুক্ত, গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজকর্ম করছেন, সেই কাজকর্মের ক্ষেত্রে দেখবেন অকারণ বিলম্বের শিকার হতে পারেন। দেখা গেল যে সময়ে কাজটা শেষ করার কথা ছিল যথাসময়ে করতে পারলেন না। সরকারি কোনো প্রকল্পের টাকা বা বড় ধরনের কোনো পেমেন্ট যদি পাওয়ার থাকে, সেই পেমেন্ট পাওয়ার ক্ষেত্রেও কিন্তু কিছুটা বিলম্বের শিকার হতে পারেন কুম্ভ রাশি বা লগ্ন। যারা চাকরি জীবনে রয়েছেন এবং চাকরি পরিবর্তন করতে চাইছেন, এই মাসটাতে কিন্তু চাকরি পরিবর্তনের সিদ্ধান্ত নিলে পরবর্তীকালে সেটা আবার সমস্যা ডেকে আনতে পারে। কাজেই যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের কিন্তু ভালো করে বিচার বিবেচনা করে চাকরি পরিবর্তন করলে ভালো হয় জুন 2025-এ কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। যারা ব্যবসাতে রয়েছেন, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় যদি থাকেন, তাহলে বিজনেস পার্টনারের সাথে মানসিক দিক থেকে কিছুটা দ্বন্দ্ব বা বিবাদ তৈরি হতে পারে। যারা স্বাধীন পেশায় রয়েছেন, অন্যান্য মাসগুলোর তুলনায় কিন্তু এই মাসটাতে নিজেদের যোগ্যতাকে একটু বেশি প্রমাণ করার প্রয়োজনীয়তা পড়তে পারে। তবে জুন 2025-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবনে কিছুটা বিরোধ তৈরি হলেও পুরনো আমলের কোনো প্রেম নতুন করে জীবনে ফেরত আসতে পারে। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু পরিবারের কোনো সদস্যের বিরোধিতার কারণে মানসিক দুশ্চিন্তা কুম্ভের বাড়তে পারে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন বা এডুকেশনে রয়েছেন, এই মাসটা কিন্তু তাদের বেশ ভালো যাওয়ার কথা। বিদ্যাক্ষেত্রে মনোমত ফল প্রাপ্তি হতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, যারা সৃজনশীল কাজকর্মে রয়েছেন, এই মাসটাতে আপনারা কিন্তু বিগার অ্যাচিভমেন্ট এক্সপেক্ট করতে পারেন। যারা লেখালেখি করেন, যারা শিক্ষকতা করেন, যারা যে কোনো ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, এই মাসটাতে কিন্তু তারা ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছিলেন কিন্তু সেই ক্ষেত্রে বারংবার বাধার মুখোমুখি হচ্ছিলেন, জুন 2025-এ কিন্তু সেই বাধা অনেকটাই কাটবে। যারা সন্তানদের পড়াশোনা বা আচরণকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তারাও দেখবেন সন্তানদের মধ্যে একটা খুব সুন্দর আচরণগত পরিবর্তন দেখতে পাবেন। সন্তানদের বিদ্যাক্ষেত্রেও কিন্তু বেশ কিছু অগ্রগতি আপনাদের কাছে ফুটে উঠতে পারে। সন্তানদেরকে নিয়ে যে কোনো ধরনের দুশ্চিন্তার ক্ষেত্রে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকারা জুন 2025-এ অনেকটাই রিলিভড ফিল করবেন। শারীরিক দিক থেকে এই মাসটাতে হজম সংক্রান্ত কিছু সমস্যা, এর পাশাপাশি ঘুমের কোনো সমস্যা কুম্ভের তৈরি হতে পারে, বাড়তে পারে চোখের কোনো সমস্যা বা মাথা ব্যথার কোনো প্রবলেম। কোমর থেকে নিম্নাঙ্গের কোনো সমস্যা কুম্ভকে কিছুটা ভোগাতে পারে। হঠাৎ করে নতুন কোনো বৈদেশিক যোগাযোগ তৈরি হতে পারে অথবা পুরনো কোনো বৈদেশিক সম্পর্ক নতুন করে পুনঃস্থাপিত হতে পারে কুম্ভের জীবনে এবং সেই সম্পর্ক বা যোগাযোগ ভীষণভাবে লাভবান করতে পারে কুম্ভকে জুন 2025-এ। এই মাসটাতে কিন্তু গাড়ি বা যে কোনো যান্ত্রিক গোলযোগের কারণে অর্থ ব্যয় বাড়তে পারে। যারা বাসস্থান পরিবর্তন করতে চাইছেন এই মাসটাকে অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। যদি বার্থ চার্ট সাপোর্টিভ হয় সেই ক্ষেত্রে বাসস্থান পরিবর্তনের সিদ্ধান্ত কুম্ভ নিতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা জুন 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তারা কিন্তু এই মাসটাতে কর্মজীবনে বা চাকরি জীবনে কিছু নতুন সুযোগ পেতে পারেন। যদিও সেই সুযোগ গ্রহণ করার পূর্বে কিন্তু ভালো করে বিচার বিবেচনা করেই গ্রহণ করা উচিত। পারিবারিক দিক থেকে কিন্তু ফ্যামিলি লাইবিলিটিস বা রেসপন্সিবিলিটিস বাড়তে পারে। পরিবারে কোনো বয়স্ক সদস্যের শারীরিক অসুস্থতার কারণে দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন ধনিষ্ঠা। প্রেম সম্পর্কের মধ্যে কিছুটা সন্দেহের বাতাবরণ ধনিষ্ঠার তৈরি হতে পারে। যারা ক্রিয়েটিভ কাজকর্মে রয়েছেন তারা কিন্তু একটা বেটার ইনকাম এই মাসটাতে এক্সপেক্ট করতে পারেন। হঠাৎ ভ্রমণ মানসিক দিক থেকে ক্লান্তি ডেকে আনতে পারে। অর্থাৎ ভ্রমণের পূর্বে যে বাসনা নিয়ে ভ্রমণে গেলেন, ভ্রমণ থেকে ফেরার পর দেখা গেল চিত্রটা অন্য রকমের। এই জাতীয় কিছু ব্যাপার স্যাপার ধনিষ্ঠার ঘটতে পারে জুন 2025-এ। গুপ্ত শত্রুতা নতুন করে আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সন্তানদেরকে নিয়ে হটকারিতার মাধ্যমে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন তাহলে কিন্তু ধনিষ্ঠা কোনো সমস্যায় পড়তে পারেন। দাম্পত্য জীবনে মানসিক দূরত্ব বাড়তে পারে ধনিষ্ঠার। মানসিক শক্তি কিন্তু পূর্বের তুলনায় ধনিষ্ঠার অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তারা যদি মনে করেন জুন 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা এই মাসটাকে আরেকটু বেশি এনজয় করবেন, খুব ভালো হয়। যদি ঠাকুরের সিংহাসনে কোনো স্বস্তিক চিহ্ন থাকে এবং সেই স্বস্তিক চিহ্নকে যদি ঘিয়ের প্রদীপ দিয়ে প্রত্যেক দিন আপনারা আরতি করতে পারেন, তাতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন ধনিষ্ঠার জাতক বা জাতিকারা।
যাদের জন্ম নক্ষত্র শতভিষা, মানসিক দিক থেকে কিন্তু শতভিষা কিছুটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে এই মাসটাতে পড়তে পারেন। যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেই একটা দোটানার মধ্যে পড়তে পারেন। হঠাৎ করে শারীরিক দিক থেকে নতুন কোনো অসুখ ধরা পড়তে পারে শতভিষার জাতক বা জাতিকাদের। যারা মেকানিক্যাল ওয়ার্কের সাথে যুক্ত বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন তাদের কিন্তু এই মাসটাতে কাজকর্মের গুণগত মান অনেকটাই উন্নত হবে। যারা প্রযুক্তির সাথে যুক্ত তাদের কর্মব্যস্ততা অনেকটাই বাড়বে। এই মাসটাতে শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকারা নতুন কোনো পার্টনারের সাথে নতুন কোনো ভেঞ্চার শুরু করলে সেটাও কিন্তু খুব ভালো ফল দিতে পারে। এই মাসটাতে শতভিষার মানসিক উদ্বেগ বা উৎকণ্ঠা বাড়তে পারে। যারা সায়েন্সের কোনো সাবজেক্ট নিয়ে গবেষণায় রয়েছেন বা রিসার্চ ওয়ার্কে রয়েছেন তারা কিন্তু মনোমত ফল পেতে পারেন। যারা অলরেডি লিগাল প্রবলেমে রয়েছেন তাদের মধ্যে কিন্তু দেখা যাবে আইনি জটিলতা তৈরি হতে পারে। অতীতের কোনো ভুলের কারণে মানসিক কষ্টের শিকার হতে পারেন শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র শতভিষা তারা যদি জুন মাসকে আরেকটু প্রমোট করব মনে করেন, খুব ভালো হয় যদি শরীরের আপার পার্টে কালো রঙের ব্যবহার কমিয়ে দিতে পারেন। এর পাশাপাশি মঙ্গলবার নিরামিষ আহার করলেও কিন্তু জুন 2025-কে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন শতভিষা। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, কথাবার্তার ক্ষেত্রে কিন্তু পুরো মাসটাতেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের ভীষণ কেয়ারফুল থাকা দরকার, অন্যথায় বাক্যের দ্বারা কিছু জটিল পরিস্থিতি আপনারা নিজেরাই তৈরি করতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন পার্টনারকে নিয়ে কিন্তু কিছুটা সন্দেহ মনের মধ্যে তৈরি হতে পারে। সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে বেশ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। যারা প্রেম জীবনে রয়েছেন কিছুটা জটিলতা তৈরি হতে পারে। জীবনে কোনো পুরনো বন্ধু নতুন করে ফেরত আসতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু কম্পিটিটিভনেস অনেকটাই বাড়বে। যারা শিল্পকর্মে রয়েছে তারা এমন কোনো গুরুর সন্ধান পেতে পারেন যিনি আপনাদের কর্মের জায়গাটাকে অনেকটাই প্রমোট করলেন। যে কোনো কাজকর্ম অনেক দূর এগিয়েও আবার গুপ্ত শত্রুতার কারণে সেটা পিছিয়ে যেতে পারে জুন 2025-এ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তারা এই মাসটাতে যত বেশি প্রাইভেসি পলিসি মেনটেন করতে পারবেন রেট অফ সাকসেস ঠিক ততটাই বাড়বে। পিতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা জটিলতার মধ্যে পূর্ব ভাদ্রপদ পড়তে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তারা যদি মনে করেন জুন 2025-কে আরও প্রমোট করবেন, খুব ভালো হয় প্রত্যেকটা বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীকে যদি একটি করে পদ্ম অর্পণ করতে পারেন, এতেও কিন্তু আপনারা জুন 2025-কে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।